প্রিয় দর্শক, কাল চৌঠা আগস্ট অর্থাৎ বাংলার উনিশে শ্রাবণ রবিবার দিনই পালিত হচ্ছে শ্রাবণ মাসের Amavasya tithi, যেটি Chitalogi amavasya নামে পরিচিত। এই Amavasya tithi শুরু হচ্ছে তেসরা আগস্ট অর্থাৎ বাংলার আঠেরোই শ্রাবণ শনিবার দিন বিকেল তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এবং Amavasya tithi থাকছে পরদিন চৌঠা আগস্ট রবিবার বিকেল চারটে বেজে ন মিনিট পর্যন্ত। হিন্দু সনাতন ধর্মে পূর্ণিমার মতো Amavasya tithi অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে আমরা আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করে থাকি। এই দিনে শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদানের মতো কর্মগুলি করা হয়ে থাকে। এই তিথি কিন্তু মোটেও পবিত্র তিথি নয়। যেহেতু পূর্বপুরুষ অর্থাৎ প্রেত উদ্দেশ্যে এই দিন কর্ম করা হয়ে থাকে, তাই এই দিন কিন্তু আমাদের কোনো শুভ কাজ করা উচিত নয়। এমনকি এই দিন এমন কোনো জিনিসও বাড়িতে ভুলেও কেনা উচিত নয়। চলুন তাহলে জেনে নিই কোন কোন দ্রব্য আমরা এই Amavasya তিথিতে ভুলেও কিনব না। প্রথমত, এই তিথি যেহেতু শ্রাদ্ধ শান্তি মতো প্রেতকর্মের সাথে যুক্ত, তাই এই দিন পূজায় ব্যবহৃত হয় এরকম কোনো সামগ্রী কিন্তু কিনব না। এছাড়া পূজা ছাড়াও যে কোনো শুভ কাজ, যেমন অন্নপ্রাশন হতে পারে, গৃহপ্রবেশ হতে পারে, এরকম কোনো কাজের জন্য ব্যবহৃত কোনো কিছুই কিনব না। সেটা নতুন পোশাকই হোক বা ফুল ফলই হোক, এই সমস্ত কিছু কেনা থেকেই আমরা দূরে থাকব। দ্বিতীয়ত, এই Amavasya তিথিতে বাড়িতে কখনোই ঝাড়ু কিনে আনবেন না, কারণ ঝাড়ু হিন্দু ধর্মে একটি বড় মাহাত্ম্য রয়েছে, যা আমাদের সকল কিছুই পরিষ্কার করতে ব্যবহৃত হয়ে থাকে। দেখবেন ধনতেরাসের দিনেও ঝাড়ু কেনার একটা প্রচলন রয়েছে। তাই Amavasya তিথিতে কখনোই ঝাড়ু নিয়ে আসবেন না। কিনলে কিন্তু বাড়িতে নেগেটিভিটি বৃদ্ধি পাবে, যার ফলে সংসারের সদস্যদের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। তৃতীয়ত, এই Amavasya তিথিতে এমন কয়েকটি খাদ্যদ্রব্য আছে, যেমন আটা, ময়দা বা নতুন চালের বস্তা, এগুলি কিন্তু কেনা উচিত নয়। এমনকি ডাল, তেল এগুলোও কেনা উচিত নয়। চতুর্থ, এই Amavasya তিথিতে কোনো তামসিক বা রাজসিক খাবার যেমন খাবেনই না, তেমন গৃহেতেও আনবেন না। যেমন মাছ, মাংস, ডিম বা যে কোনো নেশা জাতীয় বা তামসিক খাবার এদিন কিন্তু গৃহে আনবেন না। পঞ্চমত, এই দিন গৃহেতে কোনো রকমই ধারালো বস্তু কিনে নিয়ে আসবেন না। সেটি কাঁচি হতে পারে, ব্লেড হতে পারে, কাস্তে, ছুরি, যে কোনো কিছুই ধারালো এরকম বস্তু কিন্তু বাড়িতে নিয়ে আসবেন না। এতে সংসারের অমঙ্গল হয়।
তাই এই Amavasya তিথিতে আপনারা পারলে গঙ্গা স্নান করুন, পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করুন এবং আপনার সাধ্যমতো দান ধ্যান করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।